আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? সবাইকে ঈদ উত্তর শুভেচ্ছা রইল। ঈদ মানেই একটা খুশির দিন, তবে এই দিনটিও সেই 365 দিনের মতো করেই একটা দিন। যেমন করে প্রতিদিন সূর্য উঠে সূর্য অস্ত যায়, ঠিক ততটুকু সময় বা আয়ু নিয়ে এই ঈদের দিনটি আসে, আবার নিমিষেই চলে যায়। বিশেষ কিছু আয়োজন, বিশেষ কিছু আনন্দ দিয়ে এই দিনটিকে আমরা অলঙ্কৃত করি। সবটুকুই মনের ব্যাপার। এবার ঈদের ৬ দিন পরে সেই আনন্দটুকু নিয়ে আপনাদের ভাইয়া আর আমি বের হলাম। তবে এখনও আমি জানি না আপনাদের ভাইয়া আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, তবে আমাকে আনন্দ দেওয়ার জন্য নিশ্চয়ই কোনো ভালো জায়গায় নিয়ে যাচ্ছে, এটা আমার বিশ্বাস। আমরা কথা বলতে বলতে আমাদের গন্তব্যে চলে এলাম। আপনাদের ভাইয়া পঙ্খিরাজটা পার্কিংয়ে রেখে এখন টিকিট কাটছে। আমাদের দুজনের জন্য দুইটা এন্ট্রি টিকিট আর আমাদের পঙ্খিরাজটা পার্কিংয়ে রাখার জন্য একটা টিকিট। তো চলুন দেখা যাক কোথায় এলাম, আপনাদের ভাইয়া আমাকে কোথায় নিয়ে এসে আজকের ঈদের ৬ দিন পরে সারপ্রাইজ দিল।
আজকে আমরা একটা ভিন্ন জায়গায় ঘুরতে আসছি। আপনাদের শাহানা আপুকে দেখেন, সে আজকে সাদা পরি সেরে সেজে এসেছিল, কিন্তু যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম সে উদ্দেশ্যটা আজকে সফল হয়নি। যাই হোক, সেটা আপনাদেরকে আর একদিন দেখাবো।
ওইটা তো ঠিক।
কোথায় আসছি তাও আপাতত বলবো না।
আমি অবশ্য জানতাম না তুমি যে এখানে আসবা, জিজ্ঞাসা করি নাই তুমি কোথায় আসবা।
আপনাদের যদি কারো জায়গাটা পরিচিত লাগে আপনারা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আজকে আমি তাকে নিয়ে কোথায় ঘুরতে আসলাম। ঈদের পর আজকে এই প্রথম একটা বিকেল কাটাবার জন্য বের হয়েছি, তাও আমাদের সাথে আমার দুই কন্যা নাই,
না, পরীক্ষা কন্যাদের এখন তো
because আর আজকে মাত্র 23 তারিখ, 30 তারিখ থেকে পরীক্ষা। রিদি রাহার ব্যাপারে যথেষ্ট রকম মানে কনসাস, যাতে ওর কোনো ডিস্টার্ব না হয়। তো আজকে ঈদের পর আমি আমার বড় দুই ভাইয়ের বাসায় যাওয়ার পর থেকে ওই ঈদের রাতে এরপরে যে ঘরে ঢুকছি, আমার পায়ের হাঁটুর ব্যথার কারণে আর কোথাও বাইর হয়নি। আজকে আপনাদের আপুকে নিয়ে বের হলাম। ও কিচ্ছু বলে না মুখ থেকে, যে বোর হয়ে যাচ্ছে ঘরে বসে বসে, আমি জানি। কিন্তু আমার মতো একজন ভ্রমণ পিপাসু মানুষ আজকে 6টা দিন ঘরে বসে রইলাম, হ্যাঁ, এইটা কিভাবে সম্ভব? বাম দিক দিয়ে যাও।
হাঁটুতে ব্যথা পাইছো, ব্যথা নিয়ে তো আর দৌড়ানো যাবে না। ব্যথা যেহেতু পাইছো একটু তো রেস্ট করতে হয়,
এই যে দেখেন, আমরা একদম একটা ল্যান্ডিং পোর্টে আসছি। এখানে অনেক হেলিকপ্টার দেখা যাচ্ছে, আপনারা বুঝতেছেন। এখন একটা হেলিকপ্টারে আপনাদের শাহানা আপুকে উঠাই দেব।
পরে আমি চালাইতে চালাইতে চলে যাব।
হ্যাঁ, আসো তো দেখি, আমরা এই হেলিকপ্টারটা আগে একটু দেখি। হ্যাঁ, ঈদের জন্য কোনো ভিডিও আপনাদের শাহানা আপু করতে পারে নাই, এ নিয়েও মনে মনে বলে, বাট আমাকে কিছু বলে না।
আমি মনে মনে বলি, তুমি সেটা শুনতে পারো?
সে কখনোই কোনো কিছু আমাকে বলে না যে এটা করোনি কেন, এটা দাওনি কেন। হ্যাঁ,
আপনাদের ভাইয়া আজকে আমাকে যেখানে নিয়ে আসলো এটা হলো আগারগাঁও পুরান এয়ারপোর্ট। আবার অনেকে এটাকে বিমান জাদুঘর নামেও চিনে থাকেন। তো বাসা থেকে যখন আমি আসছিলাম তখন আমি জানতাম না এখানে আসব। আপনাদের ভাইয়া বলল রেডি হও, ঈদের দিন থেকে বাসায় বসে বসে বোর হয়ে যাচ্ছি, চলো একটু ঘুরে আসি। তো আমি ভেবেছিলাম আশেপাশে হয়তোবা কোথাও যাবে, এখানে যে আসবে এটা আমি চিন্তাও করতে পারিনি। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আমি 2017 সালে একবার এসেছিলাম, তখনকার চেয়ে এখন একটু চেঞ্জ আছে। তবে এই যে বিমানগুলো দেখতে পাচ্ছেন, আগেও এগুলো ছিল, এগুলোর ভিতরে যাওয়া যায়। তবে এগুলোর ভিতরে প্রবেশ করতে হলে টিকিটের প্রয়োজন হয়। বেশিরভাগ টিকিটগুলোই 50 টাকা করে নেওয়া যায়। তবে আবার কিছু কিছু রাইড আছে, ওগুলোর জন্য 70 টাকা বা 30 টাকা এরকম টিকিটের ধার্য করা হয়েছে। তো এই যে বিমানগুলো আমার খুব ভালো লাগছে। আমি প্রত্যেকটা বিমানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মনের মতো করে রং ঢং করে ছবি তুলছি, সেলফি তুলছি, আর ভিডিও তো আপনাদের ভাইয়া করেই যাচ্ছে। এর আগে এসেছিলাম আমি আমার খালাতো বোন, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে, তখনও ভিতরে যে যে আমরা বিমানগুলো দেখেছিলাম, এগুলোর ভিতরে একটা কম্পনের সৃষ্টি হয়, যার কারণে ভিতরে ঢুকলে মনে হয় বিমানগুলো হয়তোবা আকাশে ফ্লাই করছে। আজকে অবশ্য আপনাদের ভাইয়া আমাকে বলছিল ভিতরে যাবে কিনা, তো আমি বললাম যে না, ভিতরে যাব না, বাইরে থেকে দেখতেই আমার ভালো লাগছে। আপনাদের ভাইয়া অবশ্য এখানে নতুন একটা রেস্টুরেন্ট আছে যেটা কিনা বিমানের ভিতরে। মেন উদ্দেশ্য ছিল ওখানে রেস্টুরেন্টটাতে যেয়ে আমরা আজকে খাবো, কিন্তু আমাদের আজকে দুর্ভাগ্য, আজকে কিছু কারণবশত ওই রেস্টুরেন্টটা বন্ধ। ঈদের সময় প্রচুর রাশ ছিল, তারা খুবই ব্যস্ত ছিল, আজকে তাদের রেস্ট টাইম। তো আপনাদের ভাইয়ার খুব মন খারাপ হলো। সে আমাকে মূলত ওই রেস্টুরেন্টটাতে খাওয়াবে বলেই বাসা থেকে নিয়ে এসেছে, তবে সেই রেস্টুরেন্টটাতে আজকে আর আমরা যেতে পারলাম না। তবে আমার খুব ভালো লাগছে, খাওয়াটা বড় কথা নয়, এখানে এসেছি, এত সুন্দর সুন্দর বিমান দেখছি, আমার কিন্তু অসম্ভব ভালো লাগছে। আপনাদের ভাইয়া বারবারই আফসোস করছে, আর আমি বলছি আফসোস করার কোনো কারণ নেই, আমরা নেক্সট ডে বাচ্চাদেরকে নিয়ে আবার আসবো।
ওই যে দেখেন, একটা ফাইটার জেটের নিচে এসে বসে আছে, আমাকে ডাকছে।
আসো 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 আসো, এটাই করে দেখি কোথায় যাওয়া যায়। চলো আমরা এই ফাইটারে করে ঘুরতে যাই।
আসলে অ্যামাজিং, এই যন্ত্রটা নিয়ে কত দ্রুত তারা আকাশে উড়ে যায়। আজকে হারকিউলিস ক্যাফে নামে একটা বিমান আছে। এই বিমানটা 2021 সালে আমেরিকা থেকে আমাদের জন্য করোনার ভ্যাকসিন নিয়ে এসেছিল। পরে আমেরিকান গভর্নমেন্ট ওই বিমানটা সহ আমাদেরকে ডোনেট করেছিল। তো সেই করোনার ভ্যাকসিনগুলো আমরা তো পেয়েছি, কিন্তু বিমানটা এখনও আমাদের এখানে রয়ে গেছে। সেই বিমানটার নামই দিয়েছে হারকিউলিস ক্যাফে। অসাধারণ তার ভিতরটা, অসাধারণ তার ইন্টেরিয়র ডেকোরেশন, এবং ওটাই আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। আমি শাহানাকেও বলিনি যে আজকে তাকে কোথায় নিয়ে আসবো, কিন্তু আজকে এসেছি। এটা হলো বিমান জাদুঘর, এখানে আপনারা আসতে পারেন, ঘুরতে পারেন। কিন্তু হারকিউলিস ক্যাফেতে আজকে আমার ঢোকার সৌভাগ্য হলো না। আমি এখানে টিকিট কেটে ঢুকেছি। ওখানে সাধারণের আয়ত্তের মধ্যেই খাবারগুলো আছে, আমি দেখেছিলাম তাদের ওয়েবসাইটে। তো যাই হোক, আজকে হঠাৎ করে শরীরটা একটু ভালো লাগছিল, তাই ওকে বললাম যে চলো কোথাও ঘুরে আসি। জাস্ট ও রেডি হলো, ও জানতো না যে আমি কোথায় আসবো। তো এনিহাউ, আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও উপহার দিতে পেরে আমি বেশি খুশি হইতে পারিনি, তবে হারকিউলিস ক্যাফেটা দিতে পারলে ভালো হতো। হ্যাঁ, এটা শাহানাও দেখে নেয়।
সমস্যা নাই, নেক্সট টাইমে যদি সম্ভব হয় আবার আসবো।
ওকে,
মেট্রো রেল যাচ্ছে।
এটা একটা ইন্ডিয়ান কপ্টার সম্ভবত এটা।
এই বিমান জাদুঘরটির এক পাশে হচ্ছে বিমান আর বিমান, আর আরেক পাশ হচ্ছে ছোট বাচ্চাদের জন্য একটা বিনোদনমূলক পার্ক। এই পার্কে আছে ছোট বড় অনেক রাইড, আরও আছে হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, জিরাফ, জেব্রা, হরিণ, অনেক রকমের জীবজন্তু। তবে কোনো জীবজন্তুকেই আপনি জেতা অবস্থায় দেখতে পাবেন না, এগুলো হচ্ছে মূর্তি। মূর্তি হলেও কিন্তু আমার কাছে দেখতে অনেক ভালো লাগছে। আমার যেহেতু ভালো লাগছে, বাচ্চাদের তো ভালো লাগবে, এটা কি আর বলার কোনো অপেক্ষা রাখে? আমি প্রত্যেকটা বাঘ, ভালুক, হরিণ, হাতি, ঘোড়া সব কিছু সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ছবি তুলছিলাম। আর মেয়েদেরকেও একটু মিস করছি। রাহার যেহেতু এইচএসসি পরীক্ষা, সে তো এখন কোনো অবস্থাতেই বাসা থেকে বের হবে না। আর রীতি বড় বোন বলে কথা, ছোট বোনের পরীক্ষা, ছোট বোনকে রেখে তো আর বাইরে ঘুরতে আসা যায় না।
চড়বা ওখানে? ওইটা চড়বা? হ্যাঁ, হারকুলিস ক্যাফে তো আজকে বন্ধ।
সমস্যা নাই, আরেকদিন আসবো। এখন আমি খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি এটা দেখার জন্য। এরা যে চিৎকার দিবে, ওই চিৎকারটা আমি শুনবো।
আচ্ছা শোনো, দেখছো?
উঠবা তুমি?
না,
উঠতে চাও?
আসো আসো। আজকে তোমাকে এখানে খাওয়াবার জন্য নিয়ে আসছিলাম। এই সেই হারকিউলিস ক্যাফে, আমেরিকার বিমান, যেটা কিনা আমাদের দেশে করোনার টিকা নিয়ে আসছিল 2020 সালে। তারপর থেকে এটা এখানেই আছে। ঈদের সময় ঝামেলা যাওয়ার কারণে এটার ভিতরে ইন্টেরিয়র আর হোটেলটা অসম্ভব সুন্দর, খাওয়া দাওয়া রিজনেবল আমি যতটুকু দেখেছি। অনেক সুন্দর একটা মানে ভিতরে পরিবেশ।
যদিও এটা এখন বাংলাদেশ এয়ারক্রাফট লেখা আছে, কিন্তু এর পুরোটার নামটা হলো হারকিউলিস ক্যাফে। আজকে কাছে যেতে পারলাম না, দুর্ভাগ্য।
আমার নসিব খারাপ, আজকে আমার কপালে খাবার নাই। আর সেই সাথে সাথে তোমার পকেটটাও বেঁচে গেল।
এখানে স্ট্রাইকিং কার আছে পাশেই, যারা ইলেকট্রিক স্ট্রাইকিং কার খেলতে চান তারা খেলতে পারেন এখানে এসে। সবগুলো রাইড এখানে 50 টাকা করে। চলো আমরা ব্যাংক গাড়িটা একটু দেখি। এটা একটা ব্যাংক গাড়ি, এই যে ব্যাংক,
লাফায় লাফায় যাইতেছে ব্যাগের মধ্যে, দেখছো?
এই যে ব্যাংক ট্রেন। কি করবা?
আমার রেস্টুরেন্টের খাবার তো আর খেতে পারলাম না, চলো ওই যে কফি থেকে একটা কফি খেয়ে আসি।
চলো ক্যাফে এয়ার,
ওই দেখো, ওই যে রেস্টুরেন্ট দেখছো? ওটা হচ্ছে তোমার কি,
ওই সেই রেস্টুরেন্ট। আমরা একটু দূর থেকে ধরি, আপনাদেরকে একটু জুম করে দেখাই।
ওটা তো খাওয়ার ইচ্ছা ছিল,
এই সেই এয়ারক্রাফট রেস্টুরেন্ট, এটার নাম হলো হারকিউলিস ক্যাফে। আমাদের আজকে এটার মধ্যেই খাওয়ার কথা ছিল।
আজকে এটা বন্ধ, যার কারণে ওখানে যাইতে পারতেছি না, এখানে খাবো এখন।
আজকে আমরা তাহলে ক্যাফে এয়ারে খাই।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে ঈদের পর এরকম একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য। যদিও ঈদের পরে কোথাও যেতে পারিনি, আজকে প্রথম বের হইছি। মেয়েদেরকে নিয়ে আসতে পারলে ভালো লাগতো, বাট ওরা পরীক্ষার জন্য ব্যস্ত। তবে অনেক অনেক ভালো লাগলো, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।